এই কলকাতা ময়দান গড়ে ওঠার পেছনে কিন্তু হাত রয়েছে নবাব সিরাজদৌলার। পলাশির যুদ্ধ হয় 1757 সালে, তার ঠিক এক বছর পর অর্থাৎ 1758 সালে কিন্তু এই কলকাতা ময়দানের জন্ম হয়, এমনটা কিন্তু বলাই চলে। তৎকালীন ব্রিটিশ সরকার তাদের সামরিক অস্ত্রশস্ত্র বা বিভিন্ন রকম জিনিসপত্র রাখার জন্য এই একটা বড় ফাঁকা জায়গার দরকার হয়ে পড়ে, আর সেই স্বার্থেই কিন্তু কলকাতা ময়দানকে তৈরি করা হয়। ফোর্ট উইলিয়াম তৈরি হয় নবাব সিরাজদৌলার যে পুরনো কেল্লা ছিল সেটাকে ভেঙে ফোর্ট উইলিয়াম তৈরি, এবং ফোর্ট উইলিয়ামের সামনে একটা বিশাল আকার ফাঁকা জায়গার দরকার পড়ে, তারপরে কিন্তু এই জায়গাটাকে বেছে নেওয়া হয়। আর চৌরঙ্গি থেকে গঙ্গার পার পর্যন্ত ছিল ঘন জঙ্গলে ভরা। তারপর সেই জঙ্গল কেটে পরিষ্কার করে তৈরি করা হয় এই কলকাতা ময়দান। লর্ড ডালহৌসির আমলে বা লর্ড ডালহৌসির নিয়ম অনুসারে এই কলকাতা ময়দানে লাগানো হয় গাছ, গাছ লাগানোর কাজ শুরু হয়। তার আগে যে ঘন জঙ্গলে যেরকম গাছ ছিল সেই গাছ কেটে জঙ্গল সাফ করে এই ময়দান তৈরি করা হয়। তখন ছিল কিন্তু এখানে অত্যন্ত হিংস্র পশুর উপদ্রব। তো যাই হোক না কেন, পরে লর্ড ডালহৌসির আমলে শুরু হয় নতুন করে গাছ লাগানোর কাজ, এবং গাছ লাগানোর পরে আস্তে আস্তে এটা একটা এত সুন্দর জায়গায় পরিণত হয়। এবং এখনো পর্যন্ত কিন্তু এই কলকাতা ময়দানে যে গাছ রয়েছে সেগুলো কিন্তু কাটা যায় না। যদি কেউ কাটে তাহলে সে কিন্তু একটা আইনের গেরোয় পড়ে যাবে, এমনটা কিন্তু জানা যায়। আর যাই হোক, এই কলকাতা ময়দানকে এখন আপনারা যেরকম আয়তনে দেখেন, আগে কিন্তু এর থেকে আরো অনেকটা বড় ছিল। কলকাতা ময়দানকে ভেঙে অনেক ইমারত তৈরি হয়েছে, যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটাও কিন্তু কলকাতা ময়দানের আওতাতেই পড়ে। অনেক ক্লাব হয়েছে, অনেক বড় বড় ইমারত হয়েছে। বর্তমানে কলকাতা ময়দানকে ঘিরে অনেকে রুজি রুটির ব্যবস্থা করে নিয়েছে।
সারাদিন কি এখানেই বিক্রি বাট্টা করেন?
হ্যাঁ, সকাল থেকে এখন আসি, সকাল থেকে।
তারপর সারাদিন তো কত টাকা এমনি?
এই 200 টাকা হবে, 200 500 টাকা হয়।
বাড়ি এখানেই?
না, হ্যাঁ, বিহারে।
বিহারে। আর এখানে কি পরিবার থাকে?
হুম। না, একা থাকি।
একা থাকেন। তা এখানে যা ইনকাম করেন, যা রোজগার হয়, তা দিয়ে সারাটা দিন মানে চলে যায়?
হুম। হুম। হ্যাঁ, চলে যায় কোনোভাবে কম বেশি করে।
আগে কি লোক বেশি হতো না
হ্যাঁ, না, বেশি হতো, এ কম হয়েছে।
আজকে কি হয়েছে? আজকে তো একটা ছুটির দিন, রবিবার, বেশি লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেশি ভিড় আছে। হুম।
দিন শেষে তাও এমনি সাধারণ দিনে তাও এমনি তাও আন্দাজ কত সাধারণ দিনে?
এই 400 500 সারাদিনে।
আর এই আজকে ছুটির দিনে?
আজকে 1000 টাকা হবে, 1000 1200 হবে।
আর যদি কোনো এখানে সভা বা কিছু যদি থেকে থাকে, ব্যবসা করছো এখানে?
হ্যাঁ, বেশি হবে।
अभी हम इतना 5 से 6 साल से व्यवस्था कर 10 साल। हाँ।
আগে লোক বেশি হতো না এখন বেশি?
अरे आगे लोग बेसी हो अभी तो सीजन ऑफ আছে तो सीजन माने सीजन कम चल रहा है ऑफ।
আচ্ছা, বর্ষাকাল যখন থাকে তখন তো বৃষ্টি হয়, এখানে লোকজন একদমই হয় না বলতে গেলে।
हाँ, मिष्टी अभी की है, 400-500 बिक्री होवे, अपना खर खुरा के चलते हैं।
তখন কি হয়? কোন সময়টা লোক বেশি হয়?
वो जनवरी दिसंबर 25 दिसंबर का 1 जनवरी को 1 जनवरी इसमें इतना लोग जुटता है।
আচ্ছা।
আর প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদেরকে নিয়ে দুদিন ব্যাপী এখানে একটা ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছিল। সেটাই বলা চলে, নাকি এখনো পর্যন্ত সেটাই বলা চলে যে প্রথম ভারতে অনুষ্ঠিত ক্রিকেট ম্যাচ। এই প্রথম কলকাতা ময়দানে তাঁবু টানিয়ে বায়োস্কোপ দেখানো হয়েছিল। বর্তমানে এখানে নানা রকম ধর্মীয়, রাজনৈতিক বা নানা রকম সভা, নানা রকম খেলার এসব তো অনুষ্ঠিত হয়েই থাকে কলকাতা ময়দানে। বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড হিসেবে এই কলকাতা ময়দানকেই কিন্তু বেছে নেওয়া হয়েছে। তো যাই হোক না কেন, আর সেই সময় কিন্তু মানে তৎকালীন বাবু সম্প্রদায়ের মানুষজন সান্ধ্য ভ্রমণ বলুন বা প্রাতঃ ভ্রমণ বলুন, সবকিছুর জন্য কিন্তু এই কলকাতা ময়দানকেই বেছে নিয়েছিলেন। এমনকি শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের নতুনদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তাঁর স্ত্রী কাদম্বরী দেবীকে নিয়ে ঘোড়া চালনা শেখানোর জন্য এই কলকাতা ময়দানেই আসতেন।
ময়দানের গরিমা কিন্তু বিদেশেও রয়েছে। আমরা পেয়ে গিয়েছি এই মুহূর্তে একজন বিদেশিকে, শুনে নি তার কাছ থেকে ঠিক কেমন লাগছে Kolkata. What's your name?
Stefano.
Where do you come from?
I come from Italy.
How do you feel is Kolkata?
Very interesting city. A lot of people, a lot of traffic, a lot of noise. <laughs> But very interesting, the people, good city, I think. The year, it's the first time that I come here. I don't know. <laughs>
Thank you.
তো যাই হোক না কেন, কলকাতা ময়দান কিন্তু দিনে দিনে তার জনপ্রিয়তাকে আরোই বাড়িয়ে তুলছে। নিছক সময় কাটানো হোক বা অবসর সময় কাটানো হোক, যে কোনো কারণেই কিন্তু মানুষ এই কলকাতা ময়দানকেই বেছে নেয়। আপনি শীত গ্রীষ্ম বর্ষা ঠিক যেই সময় আসুন না কেন, এই ময়দানকে কিন্তু আপনার পছন্দ হবেই হবেই। আর একদম কলকাতার মধ্যস্থলে অবস্থিত, আপনি শহরের যে প্রান্ত থেকে আসুন না কেন বা রাজ্যের যে প্রান্ত থেকে আসুন না কেন, আপনার কিন্তু এখানে আসতে খুব সুবিধা হবে। তো যাই হোক, কলকাতা ময়দান সম্পর্কে আপনার ঠিক কেমন লাগলো, আমাদের দেয়া তথ্য ঠিক আপনাদের কেমন লাগলো জানান কমেন্ট করে।